হ্যালো, সবাই কেমন আছেন? তো আজকে আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা হচ্ছে একটা হট গানের কয়েল দিয়ে আপনারা কিভাবে বাসায় বসেই এক রুম হিটার তৈরি করতে পারেন, তো এই বিষয়ে আমি আজকে কথা বলবো। তো এই যে দেখতে পাচ্ছেন হট গানটা রানিং চলতেছে। তো এরকম যদি একটা রুমের ভিতরে আমি যদি টেম্পারেচার কন্ট্রোল করতে চাই তাহলে আসলে আমরা কিভাবে করব, যে এরকম দুইটা কয়েল, তো এই দুইটা কয়েল দিয়ে আমি অলরেডি আমার বাসায় একটা রুম হিটার তৈরি করছি। তো ওইটাই আপনাদের মাঝে আজকে শীতের দিনের কম্বলের মতোই আমাকে মানে হেল্প করছে। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আমার ভিডিওটা টোটাল দেখবেন, লাস্ট পর্যন্ত দেখলে আশা করি আপনারাও শিখতে পারবেন একটা রুম হিটার সহজে কিভাবে তৈরি করতে পারেন। বাজারে কিনতে গেলে আসলে একটা রুম হিটার অন্তত আপনার 2 থেকে 3 হাজার টাকার মতো নেবে। তো এই রুম হিটারটা তৈরি করুন মাত্র 300 টাকায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পাওয়ারটা উঠালাম। তো এখানে এম্পিয়ার শো করতেছে 4 এম্পিয়ার। তো এটা হিট হয়ে গেলে আসলে আরো এম্পিয়ারটা কমবে। এখানে কমার কারণ হচ্ছে এখানে আমি দুইটা কয়েল মোটামুটি আড়াআড়ি ভাবে সিরিজ দেওয়ার কারণে এম্পিয়ারটা কম নিচ্ছে। মূলত একটা কয়েলই 7-8 এম্পিয়ার কারেন্ট নেয়। তো এখানে দুইটা সিরিজে দেওয়ার কারণেই এম্পিয়ারটা কম নিতেছে, প্লাস হচ্ছে হিট কম হচ্ছে। যদি অতিরিক্ত হিট হয়
তাহলে কয়েলটা পুড়ে যাবে। আর অতিরিক্ত হিট হয়ে যেন কয়েলটা পুড়ে না যায় সেজন্য আমি কুলিং সিস্টেমের ব্যবস্থা রাখছি।